আমার ভাইয়েরা, আল্লাহ পাক কোরআন কারীমে বলেছেন মানব জাতিকে লক্ষ্য করে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরঞ্চ তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ পরকাল হলো উত্তম এবং স্থায়ী। বলেন সুবহানাল্লাহ। কে বলেছেন? আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জন্য বানান নাই, পরকালের জন্য বানিয়েছেন। কি জন্য? কাফের মুশরিকদের জীবন দর্শন আর মুসলমানের জীবন দর্শন এক নয়। কাফের মুশরিক মনে করে এমনি এমনি হলাম, মোজ করলাম, ফুর্তি করলাম, মাস্তি করলাম, এক সময় মরে গেলাম, সব কিছু ফিনিশড, শেষ। ঠিক কিনা? মুমিনের জীবন দর্শন এইরকম নয়। আল্লাহ কোরআনে বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আফাহাসিবতুম আই জানানতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ধারণা করেছো তোমাদেরকে বেহুদা নিরর্থক আমি সৃষ্টি করেছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমরা আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হবে না, আমার কাছে ফিরে আসবে না। বিষয়টা কি এমন? কথা বলে না। আল্লাহ পাক কোরআনে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কেমন করে তোমরা আল্লাহর সীমাহীন নিদর্শনকে অস্বীকার করো? কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, ফাআহইয়াকুম, আল্লাহ তোমাদেরকে মৃত থেকে জিন্দা করেছেন, সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদের মৃত্যু দিবেন, সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদের আখিরাতে জিন্দা করবেন, সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর সব তোমরা আল্লাহর কাছে সমৃদ্ধভাবে প্রত্যাবর্তিত হবে। বলেন সুবহানাল্লাহ। আমরা আখিরাতকে বিশ্বাস করি, ঠিক কিনা? সে আখিরাতটাই আসল, উত্তম এবং স্থায়ী। আল্লাহ কোরআনে বলেন, কুল মাতাউদ দুনিয়া কলিলুন ওয়াল আখিরাতু খায়রুন লিমান ইত্তাকা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, মাতাউদ দুনিয়া কালিল, দুনিয়ার সম্পদ কম, হায়াতও কম, আখিরাত হলো উত্তম এবং স্থায়ী। তার জন্য যে ঈমান আনলো, আল্লাহকে ভয় করলো, বলেন সুবহানাল্লাহ। দুনিয়াটা কম না? আখিরাতের হিসাবে দুনিয়া কতটুক কতটুক? আহা, আমি তো উদাহরণ নাই, তারপর একটা উদাহরণ দিচ্ছি। আপনার বিশাল হিমালয় পর্বতের সামনে তার পাদদেশে পড়ে থাকা ক্ষুদ্র একটি বালির কণা যতটুক, হিমালয়ের তুলনায় আখেরাতের হিসেবে দুনিয়াটা তার চেয়েও ছোট, তার চেয়েও কম। মানুষের বয়সও কম, দুনিয়ার যে মজা স্বাদ তাও তো খুবই কম, সীমিত, ঠিক কিনা বলেন? সীমিত না? সেজন্য আরবের কবি কাব্যের ভাষায় বলেন, আদ-দুনিয়া বাইতুন আদ-দুনিয়া ফানাউন লাইসা লিদ-দুনিয়া সুবুতুন আদ-দুনিয়া বাইতুন কাবাইতিল আনকাবুত। আদ-দুনিয়া ফানা লাইসা লিদ-দুনিয়া সুবুত, দুনিয়া ধ্বংসশীল, তার কোনো স্থায়িত্ব নাই। আর দুনিয়া বাইতুন কাবাইতিল আনকাবুত, দুনিয়া হলো একটি ঘর যা মাকড়সার ঘরের মতো। কিসের মতো? মাকড়সার ঘর ভাঙতে বুলডোজার লাগে, খন্তা শাবল লাগে, কি লাগে? বাঁশও লাগে না, ভালো মতো ফু দিলে শেষ। আল্লাহ বলেন এই দুনিয়াটা কিরকম? মাকড়সার ঘরের মতো। আর হায়াতটা কতটুকু? কচু পাতার উপর যে ছোট্ট পানির ফোঁটা টলমল করে, মানুষের জীবনটা তার চেয়েও টলমল, ঠিক কিনা বলেন? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। মানুষ দুনিয়ার মোহে স্বাদে মজা পেয়ে দুনিয়াকে তোমরা প্রাধান্য দিচ্ছ আখিরাতের উপর, অথচ দুনিয়া ধ্বংসশীল আর তোমরাও মরে যাবে, এর কোনো স্থায়িত্ব নাই। আখিরাত হলো উত্তম এবং স্থায়ী। বলেন সুবহানাল্লাহ। খুব ভালো করে শোনেন, আল্লাহ দুনিয়া বর্জন করতে বলেন নাই, বলেছেন? কোরআনের কোথাও আল্লাহ বলেন নাই ওয়াজহাদুদ দুনিয়া ওয়াতরুকুদ দুনিয়া, দুনিয়া ছাড়ো, এটা বলেন নাই। বলেছেন দুনিয়া থেকে আখিরাতকে প্রাধান্য দিতে হবে। প্রাধান্য দেওয়া এক বিষয়, বর্জন করা। আল্লাহ কি বলছেন দুনিয়া বাদ দাও? যারা আলেম ওলামা পীর মাশায়েখ নেককার মানুষ, তারা শুধু থাকবে মসজিদ মাদ্রাসা খানকায়। কথা বলেন। সমাজ, রাষ্ট্র, আইন, আদালত, ব্যবসা বাণিজ্য, লেনদেন এগুলো দেখবে চোর চামার বদমাশ লম্পট। তো সমাজ থাকবে, রাষ্ট্র থাকবে? এই জন্য দুনিয়া ছাড়া যাবে না। আমি বলে থাকি, মমিনের কদম থাকবে দুনিয়ায়, নজর থাকবে আখেরাতে।
বুঝেন নাই? কদম থাকবে, নজর থাকবে আর যে কাফের মুশরিক তার কদমও দুনিয়ায়, নজরও দুনিয়ায়। কাফের মুশরিক বেঈমান আর দুনিয়াদারের নজর নিচের দিকে, মুমিনের নজর উপরের দিকে, কদম দুনিয়ায়, নজর উপরে, আখিরাতে। বলেন সুবহানাল্লাহ। নজর কই? আখিরাতে। আল্লাহ দুনিয়া ছাড়তে বলেন নাই, বলেছেন দুনিয়া লাগবে কিন্তু আখিরাতকে প্রাধান্য দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। আমি দুইটা দৃষ্টান্ত দিচ্ছি, একটা হাদিস থেকে আর একটা কোরআন থেকে। দুনিয়া যে লাগবে কতটুকু তা বুঝাচ্ছি। হযরতে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বয়স যখন 10, ওনার মা ওনাকে রাসূলুল্লাহর কাছে উপস্থিত করলেন। হযরত আনাসের মা আল্লাহর হাবিবের কদমের সামনে আনাসকে রেখে বললেন, খুআইদিমুকা আনাস ইয়া রাসূলুল্লাহ। আরবিতে খাদেমের তাসগীর হলো খুআইদিম। হে আল্লাহর রাসূল, এ হলো আপনার সবচেয়ে ছোট খাদেম, আমার কলিজার টুকরা হযরতে আনাস, মাত্র বয়স 10। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আনাসকে আমি আপনার কদমে সোপর্দ করে দিলাম, এই সন্তান আমার আর দরকার নাই, সে শুধু আপনার খেদমত করবে আর আপনার নূরের জবান থেকে আপনার বাণীগুলো শুনে উম্মতের মাঝে ছড়ায় দিবে। হযরত আনাসের মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আনাসকে আমার সামনে দোয়া করে দেন। সুবহানাল্লাহ কইবেন না? কথা বুঝতেছেন? আপনি আমার ছেলেটাকে আমার সামনে দোয়া করেন। রাসূলুল্লাহ কি দোয়া করছে শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হুজুর আনাস বিন মালিকের মাথায় হাতটা রাখছেন আর দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া আওলাদিহি ওয়া আতিল উমরাহু ওয়াগফির যামবাহ। আয় আল্লাহ, তুমি আনাসের মালে বরকত দাও, তার আওলাদে বরকত দাও, তার হায়াতটা লম্বা করে দাও, আর তার জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও। কয়টা দোয়া করলেন হুজুর? খেয়াল করেন, কয়টা দোয়া? আল্লাহ তুমি আনাসের মালে বরকত দাও, দুনিয়া, আওলাদে বরকত দাও, তাও দুনিয়া, হায়াত লম্বা করে দাও, তাও দুনিয়ার জন্য, জীবনের সব গুনাহ মাফ করে দাও আখিরাতের জন্য। নবী চারটা দোয়া করলেন, তিনটাই দুনিয়ার জন্য আর একটা আখিরাতের জন্য। তাহলে বোঝা যায় দুনিয়া দরকার আছে না নাই? দুনিয়া আল্লাহ ছাড়তে বলেন নাই, দুনিয়া লাগবে, তবে প্রাধান্য দিতে হবে সুবহানাল্লাহ।
কোরআন কারিমে আল্লাহ তাআলা সবচেয়ে প্রিয় দোয়া শিক্ষা দিলেন কি? পড়েন আমার সাথে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। পড়েন আবার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, তুমি দুনিয়াতে হাসানা দাও, আখিরাতে হাসানা দাও। দুনিয়ার হাসানা কি? ইমাম সুয়ুতি তাফসীর করেছেন, আল্লাহ পাক যে মুমিন বান্দাকে দুনিয়ায় একটা বড় বাড়ি দিলেন আর সুন্দরী চরিত্রবতী একটা নারী দিলেন বউ হিসেবে, দুনিয়ার 16 আনা হাসানা আল্লাহ পাক তাকে দান করে দিলেন। একটা বাড়ি আর একটা নারী বউ, যেটা কোন একটা বাড়ি, সুবহানাল্লাহ, বাড়ি আছে ভালো বউ নাই, এর চেয়ে বড় অশান্তি আছে? কথা বলে না। ভালো বউ আছে বাড়ি নাই, ভাড়া থাকবেন, আর বাড়িওয়ালা সবসময় আপনার শুধু শাসন করবে, এই ছাদে খটখট করো না, রাত 11টার মধ্যে দরজা বন্ধ, ঠিক কিনা? বাচ্চারা দৌড়ায় কেন? ওর বাড়ি তো ও যা খুশি তা ভাড়াটিয়ার সাথে করে, ঠিক কিনা? এই এক অশান্তি, এই এক মানুষ কোটি কোটি টাকা দিয়া কেন যে ঢাকাতে ফ্ল্যাট কিনে আমি বুঝি না। শুধু ফ্ল্যাটের মালিক সে, তলাও তার না, ছাদও তার না, ঠিক কিনা? এর চেয়ে ভালো আমি মনে করি ওই 1.5-2 কোটি টাকা দিয়ে গ্রাম দেশে এসে বড় একটা পুকুর, একটা বাগান সহ একটা বাড়ি করা দরকার। আসলে মানুষ বেকুব, মানুষ কি বেকুব। কিনে ফ্ল্যাট 2.5 কোটি টাকার ফ্ল্যাট কিনছে, কিন্তু নিচে পাটা পুতা ঘষা যায় না। নিচের মানুষ এসে কয়, আপনি পাটা ঘষেন, আমার বাবার তো হার্ট অ্যাটাক করবে, উনি হার্টের রোগী, বুঝলেন না? বাচ্চারা দৌড়ায়, তো উপরওয়ালা এসে, উপরে যে ব্যক্তি থাকে ভাড়াটিয়া, সে এসে দরজা খটখট করে, কই রাতে বাচ্চারা দৌড়ালে কি ঘুমানো যায়? 2.5 কোটির ফ্ল্যাট, ছাদও তার না, ফ্লোরও তার না, এইরকম বাড়িতে লাথি মারো, ঠিক কিনা? এই জন্য কাউকে আল্লাহ যদি বাড়ি দেন এটা বড় নেয়ামত, আর বউ যদি পায় কেউ ভালো, সুবহানাল্লাহ, এটা দুনিয়ার হাসানা। কিসের হাসানা?
স্ত্রী যদি আপনার ভালো না হয় সব শেষ। বাড়ি, গাড়ি, নার্সারি, বিত্ত বৈভব সব আছে, বাড়ির বউ ভালো না, আপনার শান্তি কোরবানি হয়ে গেছে। আমাদের কাছে মানুষ আসে দোয়া নিতে, বাড়ি গাড়ির অভাব নাই, 16টা বাড়ি 8টা গাড়ি, বউ ঠিক নাই, সম্পর্ক ভালো না, বুঝেন না? 2 লাখ টাকার খাটে ঘুমায়, একজন উত্তর দিকে একজন দক্ষিণ দিকে, মাঝখানে কোলবালিশ, শান্তি গেছে, শান্তি গেছে। সেজন্য আল্লাহ যাকে পৃথিবীতে একটা বাড়ি দিল আর একটা ভালো চরিত্রবতী স্ত্রী দিল, সে দুনিয়ার 16 আনা হাসানা পেয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। সাউন্ড স্টেবল না কেন, বারে কমে কেন? তোর মিয়া সাহেব, তোমার সাউন্ড সিস্টেম বন্ধ করো, মাইক চালাও আর স্পিকার চালাও, ইকো লাগবে না তো, ইকো বন্ধ করে দাও, ইকোটা বন্ধ করে দাও। হ্যাঁ হ্যাঁ, ইকো বন্ধ করলেই তো ভালো, স্পিকার চলুক। আমার ভাইরা কথা খেয়াল করতেছেন? সম্মানিত সুধী, তো দুনিয়ার হাসানাও লাগবে, আখেরাতের হাসানাও লাগবে, ঠিক কিনা? দুনিয়ার হাসানা কি? সম্মানিত সুধী, দুনিয়ার হাসানাও লাগবে, আখেরাতের হাসানাও লাগবে, ঠিক কিনা? নেককার, আমার দিকে তাকাও, নেককার চরিত্রবতী স্ত্রী পাওয়া আল্লাহর পক্ষ থেকে বহুত বড় সারপ্রাইজ, ঠিক কিনা? সহিহ মুসলিমের হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া ইমরাতুন সালিহাতুন। সারাটা দুনিয়া সম্পদে ভরপুর, আর এই দুনিয়ার মধ্যে একজন নেককার মুমিনের সবচেয়ে বড় সম্পদ হলো চরিত্রবতী সতী সাধ্বী নারী। ঘরের বউ যদি খারাপ থাকে আপনি শান্তি পাবেন? ব্যবসা করে, চাকরি করে, বিদেশ যে টাকা পাঠাবেন বউয়ের অ্যাকাউন্টে, বুঝেন না? 6 বছর পর বিদেশ থেকে আসবেন, এসে দেখবেন ব্যাংকের অ্যাকাউন্টও খালি, ঘরের বিছানাও খালি। রোজে ভালো না, ও কি খারাপ, ভালো না, সেজন্য আপনি শান্তি পেলেন না, সব শেষ। যুবকদেরকে বারবার বলবো, বউয়ের নামে অ্যাকাউন্ট করা যাবে না, মায়ের নামে অ্যাকাউন্ট করতে হবে।
কার নামে? মা কষ্ট করে খাবে, 10টা টাকাও তোমার নষ্ট করবে না, পুঁজি পাটটা সব তোমার হাতে তুলে দিবে। বড় জোর খাওয়াইলে একটু তোমার বোনকে খাওয়াবে, ও তো তোমারই বোন, ঠিক কিনা? তাহলে আল্লাহ যাকে একটা বাড়ি দিলেন আর একটা চরিত্রবতী নেককার নারী, সে দুনিয়ার হাসানা পেয়ে গেল। ওফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা দাও। ইমাম সুয়ুতি লেখেন, আল্লাহ পাক যে মুমিন বান্দাকে বিনা আযাবে কম হিসাবে জান্নাত দিবেন, সেটা আখিরাতের হাসানা। তাহলে আগে দুনিয়া চাইতে বলছেন না আগে আখিরাত? দুনিয়া। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আগে দুনিয়া চাইতে বলছে, তুমি দুনিয়া চাও তারপর আখিরাত চাও, দুনিয়া ঠিক নাই আখিরাত বরবাদ, ঠিক কিনা? তাহলে আল্লাহ কি দুনিয়া ছাড়তে বলছেন না দুনিয়া লাগবে? কিন্তু প্রাধান্য দিতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক যারা আল্লাহর নেককার বান্দা, তারা দুনিয়াতে ব্যবসা করবে, চাকরি করবে, সব কিছু করবে, আখিরাতকে সামনে রাখবে। আল্লাহ পাক কোরআনে বলেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ পাক বলেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার বান্দাদের মধ্যে এমন কিছু বান্দাও আছে, লা তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, ব্যবসা বাণিজ্য, লেনদেন, চাকরি বাকরি তাদেরকে আল্লাহর জিকির থেকে এক মুহূর্তের জন্য সরাতে পারে না। ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত, তাদের ব্যবসা যত বড় হোক, চাকরি যত বড় হোক, সেই ব্যবসা এবং চাকরি তাদেরকে নামাজ থেকে সরায় না, যাকাত থেকে সরায় না। সময় মতো তারা নামাজ পড়ে, বছরের শেষে যাকাত দেয়, ব্যবসাও ঠিক রাখে, নামাজও ঠিক রাখে, যাকাতও আদায় করে। তাদের এই ব্যবসা, এই চাকরি, এই দুনিয়াদারি আল্লাহর জান্নাতে যেতে তাদের বাধা দিতে পারে না। ইয়াখাফুনা ইয়াওমান ফীহিল কুলুবু ওয়াল আবসার। ওরা চাকরি করে, ব্যবসা করে, দুনিয়াদারি করে, সংসার করে, লেনদেন করে, রাজনীতি করে, বিচার আচার করে, কৃষিকাজ করে, ক্ষেত খামারে যায়, কিন্তু এই দুনিয়ার ব্যবসা বাণিজ্য চাকরি তাদেরকে আখেরাত ভুলাতে পারে না। সব সময় তারা সেই দিনটাকে স্মরণ করে আর ভয় পায়, যেই দিন প্রতিটা মানুষের চক্ষু আর অন্তর আল্লাহর ভয়তে কাঁপতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ কি বললেন? ব্যবসা করা যাবে, চাকরিও করা যাবে, নামাজের টাইমে নামাজ, যাকাতের সময় যাকাত। প্রতিটা কাজকর্মে চিন্তা করতে হবে পরকালে আমাকে আল্লাহর সামনে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। তখন বান্দা দুনিয়াতে যত ধনী হোক সে আখেরাতকে ভুলবে না, সে প্রাধান্য দিবে আখেরাতকে। কোনটাকে? জোরে বলেন। আমার দেশে দেখেন না, নামাজ রোজা যাই করে টাকা পয়সা একটু বেশি হইলে আর নামাজ খেয়াল থাকে না, ঠিক না? রোজাও রাখতে পারে না, বুঝলেন না? ওনার টাকা হয়ে গেছে, উনি অধিকাংশ সময় থাকে ঢাকা ক্লাবে। কোথায়? এতটা গাফেল, নামাজ রোজা থেকে দূরে। দেখা যায় সব রাতের দিন সারা দেশের মানুষ মসজিদে আসে, ঢাকা ক্লাবে মদের বোতল নিয়ে ঘুমিয়ে আছে। আছে না এরকম লোক বাংলাদেশে? টাকা তাকে অন্ধ করে দিল, কিন্তু নেককার ইমানদার পরকালে বিশ্বাসী, টাকা যত হোক, কোটি না মিলিয়ন না বিলিয়ন টাকা তার কাছে থাকবে, সে নামাজ বাদ দিবে না, রোজা বাদ দিবে না, আল্লাহর বিধিবিধানকে মেনেই সে দুনিয়াতে চলবে। ঠিক কিনা বলেন? সে দুনিয়া থেকে আখেরাতকে প্রাধান্য দিবে, বলেন সুবহানাল্লাহ। এই সব দৃশ্য দেখা যায় সৌদি আরব গেলে। টাকার তাদের অভাব নাই, টাকার বিছানায় তারা ঘুমায়, কিন্তু এক ওয়াক্ত নামাজ তাদের কাজা হয় না। সৌদিতে আমি দেখেছি সবচেয়ে গরিব মানুষটার বার্ষিক আয় 720 কোটি টাকা। কত? সৌদি শিল্পপতিদের মধ্যে, আমি এটা 6-7 বছর আগের কথা বললাম, সবচেয়ে গরিব যিনি শিল্পপতিদের মধ্যে, সাধারণ মানুষ না, শিল্পপতি ব্যবসায়ীদের মধ্যে সবচেয়ে সিরিয়ালে যার নাম নিচে, ওই লোকটার বার্ষিক আয় 720 কোটি টাকা। কত? তার ব্যক্তিগত জীবন শুনলে অবাক হবেন। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ পড়েন, নফল রোজা রাখেন, রমজানে কোটি কোটি টাকার মানুষকে শুধু ইফতার করায়। সুবহানাল্লাহ। টাকা যত বাড়ে আল্লাহর ভয়ও বাড়ে, সম্পদ যত হয় আখেরাতের প্রতি তত বেশি বিশ্বাসী হয়। এটা হলো মুমিনের কাজ। সে কখনো দুনিয়াকে আখেরাতের উপর প্রাধান্য দিতে পারে না, আখেরাতকে দুনিয়ার উপর প্রাধান্য দেয়, বলেন ঠিক কিনা? এটি আল্লাহ বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাত হচ্ছে উত্তম এবং স্থায়ী, বলেন সুবহানাল্লাহ।
আমি একটা হাদিস বললে বুঝতে পারবেন যে মমিনের দুনিয়ায় শান শৌকত। আল্লাহ বলেন নাই যে মমিন মুসলমান দুনিয়াতে শুধু পচাটা খাবে। কথা বলেন। মুসলিমের হাদিস রাসূলুল্লাহ বলেছেন এই দুনিয়া মমিনের জন্য জেলখানা। ওদিকে কি দেখো, আমার দিকে তাকাও। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়া মুমিনের জন্য জেলখানা আর কাফেরের জন্য জান্নাত। খেয়াল করেন নাই? মুসলিমের হাদিস, সহিহ মুসলিম। আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের। দুনিয়া মুমিনের জন্য জেলখানা, কাফেরের জন্য দুনিয়াটা বেহেশত। এটা অর্থ বুঝছেন? বুঝেন নাই? আমি বুঝাই দিই। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন রাজকীয় পোশাক পরে আরবি ঘোড়ায় চড়ে কোথাও যাচ্ছেন। এক ইহুদি ইমাম হোসেনের ঘোড়ার লাগাম ধরল, বলে, হোসেন, আপনার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুনিয়াটা মমিনের জন্যে জেলখানা আর কাফেরের জন্য জান্নাত। আমি তো তার উল্টা দেখছি। আপনি মমিন, আপনার জন্য দুনিয়াটা বেহেশত হয়ে গেছে, আপনি দামি ঘোড়ায়, আপনার দামি পোশাক। অপরদিকে আমি কাফের, আমার পোশাক আশাক ভালো নাই, ভালো খেতে পারি না, ঘোড়ায় চড়বে তো দূরে থাক, আমার পায়ে জুতাও নাই। ইমামে হোসেন বললেন, ইহুদি, আমার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেটাই সত্য এবং বাস্তব। তুমি আমার নানার হাদিস বুঝতে পারো নাই। দুনিয়াটা মমিনের জন্য জেলখানা, কাফেরের জন্য বেহেশত। তার অর্থ শোনো, জেলখানায় যেমন বন্দি মানুষের কোনো স্বাধীনতা থাকে না, দুনিয়াতে মমিনের কোনো নিজের স্বাধীনতা থাকে না। এই জন্য দুনিয়াটা মমিনের জন্যে জেলখানা। অপরদিকে কাফের যেভাবেই থাকুক, দুনিয়াতে সে স্বাধীন। মদ খেতে মন চায় মদ খায়, সুদ খায়, ঘুষ খায়, যা খুশি তা করে। এই জন্য দুনিয়াকে বলা হয়েছে কাফেরের জন্য জান্নাত। বুঝেন নাই? আমি আরেকটু বুঝাই দিচ্ছি।